যখন ঘোষণা এসেছে চোদ্দ জুলাই থেকে বারোই সেপ্টেম্বরের মধ্যে আকামা পরিবর্তন করার সুযোগটি শেষ হবে, এই সময়ের মধ্যে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীরা আকামা পরিবর্তন করতে পারবেন আকুদু হুকুমা, আহালি সহ ছোট ছোট প্রাইভেট সেক্টরগুলোতে। এরপর থেকেই হিসেব বা দিন গণনা শুরু করেন প্রবাসীরা। এরই মধ্যে আপনারা হিসেব করে ব্যর্থ হয়েছে, কারণ একটি শর্ত রয়েছে, আপনি যে কফিলের আন্ডারে রয়েছেন সেখানে আপনাকে এক বছর থাকতে হবে, তারপর আপনি এই সুযোগটি পাবেন। যারা এই জটিলতায় রয়েছে তাদের জন্য একটি আহ্বান জানিয়েছেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি যুক্তি দেখিয়েছেন। চলুন আমরা দেখব তিনি এই ব্যাপারটি কিভাবে ব্যাখ্যা করেছেন আর প্রবাসীরা কিভাবে উপকৃত হতে পারে। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, এখনই শেয়ার করে দিন এবং শেষ পর্যন্ত যুক্ত থাকুন। Big update, big update, big update.
কুয়েতে গৃহকর্মী বিশ নম্বর আর্টিকেল বা ডোমেস্টিক ওয়ার্কারদের কাছে খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, যিনি দীর্ঘদিন থেকেই এই গৃহকর্মীদেরকে নিয়ে কাজ করছেন, বিভিন্ন সুযোগ সুবিধা সরকারকে জানাচ্ছেন বা সরকারের কাছ থেকে অনেক সুবিধা আদায় করছেন।
কুয়েতের গৃহকর্মী বিশ্লেষক বা বিশেষজ্ঞ নীতি নির্ধারকের কাছে একটি পরামর্শ দিয়েছেন, আর তা হচ্ছে যেহেতু চোদ্দ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর জুলাই মাসের দুই মাস সময় দেওয়া হয়েছে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের আকামা পরিবর্তন করার জন্য, এই সময় বহু প্রবাসী সুযোগ পাবেন না, যার কারণ দেখা গেছে সাম্প্রতিক সময় বহু প্রবাসী আকামা পরিবর্তন করেছেন, এক কফিল থেকে অন্য কফিলের কাছে গিয়েছেন।
তিনি আবারও আলোচনায়। এবারকার আলোচনা অন্য যে কোনো বারের থেকে একটু ভিন্ন। কুয়েত যেহেতু বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মীদের ভিসা ট্রান্সফার করার একটি অনুমোদন দিয়েছে, এই ভিসা ট্রান্সফার করার জন্য দুই মাসের সিদ্ধান্ত সময় বেঁধে দিয়েছে। এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসী আকামা নবায়ন করতে পারবেন না, বিভিন্ন স্থানে গিয়ে হাউল করার কোনো সুযোগ থাকছে না, যেহেতু এখানে ফিক্সড করে দেওয়া হয়েছে এক বছর কফিলের কাছে থাকলেই মাত্র একজন প্রবাসী আকামা ট্রান্সফার করতে পারবে।
তাহলে যেহেতু শর্ত রয়েছে এক বছর অতিক্রম করতে হবে, এই প্রবাসীরা সুযোগটি পাচ্ছেন না। তাদের জন্য সময় বৃদ্ধি করার জন্য তিনি নীতি নির্ধারকের কাছে কিছু পরামর্শ দিয়েছেন এবং তিনি মনে করেন সময় বৃদ্ধি করলে যারা দেশে গেছে তারাও বর্তমান সময়ের সুযোগটি গ্রহণ করতে পারে।
অথচ সেই সব অথচ সেই প্রবাসী কুয়েতে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর রয়েছে, সেটি কোনো সুবিধা তাকে দেবে না।
আপনি এই বিশ্লেষকের জন্য একটি ধন্যবাদ লিখুন। বাসাম আল সামরি কুয়েতের গৃহকর্মী সংকট নিয়ে কাজ করছেন।
আর এই পরিস্থিতি বিবেচনায় আবারও আলোচনায় বিশেষজ্ঞ বাসাল আল সামরি, তিনি বলেছেন, প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ চোদ্দই জুলাই থেকে গৃহকর্মীদের বেসরকারি খাতে আকামা হস্তান্তরের অনুমতি দিয়েছেন, যেটি নিঃসন্দেহে সঠিক সিদ্ধান্ত।
তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন, অগণিত মানুষকে জানাতে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন। Big update, big update, big update. কুয়েতের গৃহকর্মী বিশ্লেষক বা বিশেষজ্ঞ নীতি নির্ধারকের কাছে একটি পরামর্শ দিয়েছেন, আর তা হচ্ছে যেহেতু চোদ্দ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর জুলাই মাসের দুই মাস সময় দেওয়া হয়েছে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের আকামা পরিবর্তন করার জন্য, এই সময় বহু প্রবাসী সুযোগ পাবেন না, যার কারণ দেখা গেছে সাম্প্রতিক সময় বহু প্রবাসী আকামা পরিবর্তন করেছেন, এক কফিল থেকে অন্য কফিলের কাছে গিয়েছেন।
বারোই সেপ্টেম্বর থেকে গৃহকর্মীদের বেসরকারি খাতে যাওয়ার ঘটনাকে রোধ করতে এটি সাহায্য করবে। আরবি দৈনিক আল জারিদার এই প্রতিবেদনে এই তথ্যটি তুলে ধরা হয়েছে, যিনি বলছিলেন, ষাট বছরের পুরনো কর্মী নীতি দ্বারা প্রভাবিত অনেক শ্রমিক চলে যাওয়ার পর দক্ষ ও পেশাদার শ্রমের ঘাটতির কারণে এই প্রবণতা লক্ষ্য করা গেছে সাম্প্রতিক কুয়েতের শ্রমবাজারে। আমি বুঝিয়ে বলছি, এর আগে ষাট বছর বয়সী প্রবাসীদের জন্য যে সিদ্ধান্ত নিয়েছিল কুয়েতের নীতি নির্ধারকরা, তখন বেশ কিছু প্রবাসী তার অবস্থান পরিবর্তন করেছে, আর যেটির প্রভাব পড়েছিল কুয়েতের শ্রমবাজারে।
তাহলে যেহেতু শর্ত রয়েছে এক বছর অতিক্রম করতে হবে, এই প্রবাসীরা সুযোগটি পাচ্ছেন না। তাদের জন্য সময় বৃদ্ধি করার জন্য তিনি নীতি নির্ধারকের কাছে কিছু পরামর্শ দিয়েছেন এবং তিনি মনে করেন সময় বৃদ্ধি করলে যারা দেশে গেছে তারাও বর্তমান সময়ের সুযোগটি গ্রহণ করতে পারে।
বাসাম আল সামরি মনে করেন, জনশক্তির জন্য পাবলিক অথরিটির পরিসংখ্যান অনুসারে আবাসিক এবং গার্হস্থ্য কাজের আইন সম্পর্কিত প্রায় তিরিশ শতাংশ লঙ্ঘনের ক্ষেত্রে শ্রমিকরা তাদের পৃষ্ঠপোষকের কাছ থেকে পালিয়ে যান, মানে কফিল বা স্পন্সরের কাছে কাজ করতে চান না।
আপনি এই বিশ্লেষকের জন্য একটি ধন্যবাদ লিখুন। বাসাম আল সামরি কুয়েতের গৃহকর্মী সংকট নিয়ে কাজ করছেন।
দুই মাসের সংক্ষিপ্ত প্রাথমিক বাস্তবায়ন যেটি সম্ভব নয় বলেও তিনি মনে করেন।
তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন অগণিত মানুষকে জানাতে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন।
তিনি মনে করেন যে দুই মাসের যে সুযোগটি দেওয়া হয়েছে এটিও সম্ভব হবে না যে লোকজনকে বাইরে যাওয়ার ক্ষেত্রে।
Big update, big update, big update. কুয়েতের গৃহকর্মী বিশ্লেষক বা বিশেষজ্ঞ নীতি নির্ধারকের কাছে একটি পরামর্শ দিয়েছেন, আর তা হচ্ছে যেহেতু চোদ্দ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর জুলাই মাসের দুই মাস সময় দেওয়া হয়েছে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের আকামা পরিবর্তন করার জন্য।
তিনি আরও যুক্ত করেছেন, শত শত শ্রমিক বর্তমান সময় তাদের আবাসনের যে আকামা রয়েছে সেটি হস্তান্তর করেছে বিভিন্ন খাতে, যে কারণে এই জটিলতাটি তৈরি হবে। তিনি বলছিলেন, সরকারি সংস্থাগুলোকে আরও সময় বাড়িয়ে দিতে হবে, যাতে করে যারা চলমান সময় আকামা পরিবর্তন করেছেন অথচ সরকার যে সুযোগটি দিয়েছে সেই সুযোগের সময় তার এক বছর পূরণ হবে না, আর যে কারণে তিনি এই সিদ্ধান্তটি গ্রহণ করবেন না।
এই সময় বহু প্রবাসী সুযোগ পাবেন না, যার কারণ দেখা গেছে সাম্প্রতিক সময় বহু প্রবাসী আকামা পরিবর্তন করেছেন, এক কফিল থেকে অন্য কফিলের কাছে গিয়েছেন। তাহলে যেহেতু শর্ত রয়েছে এক বছর অতিক্রম করতে হবে, এই প্রবাসীরা সুযোগটি পাচ্ছেন না।
বাসাম আল সামরি মনে করেন, কুয়েতের নীতি নির্ধারকরা এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবে, যাতে করে সকলেই উপকৃত হয়।
তাদের জন্য সময় বৃদ্ধি করার জন্য তিনি নীতি নির্ধারকের কাছে কিছু পরামর্শ দিয়েছেন এবং তিনি মনে করেন সময় বৃদ্ধি করলে যারা দেশে গেছে তারাও বর্তমান সময়ের সুযোগটি গ্রহণ করতে পারে।
তিনি আরও বলেন, অনেক শ্রমিক যারা সম্প্রতি তাদের অবস্থা পরিবর্তন করেছেন, মানে আকামা ট্রান্সফার করেছেন, আবার অনেকেই অলরেডি কুয়েত থেকে ছুটিতে গেছেন, মানে দেশে অবস্থান করছেন।
আপনি এই বিশ্লেষকের জন্য একটি ধন্যবাদ লিখুন।
তার মানে যদি সময় বৃদ্ধি না করা হয় তাহলে তারা এই সুযোগটি পাচ্ছেন না।
বাসাম আল সামরি কুয়েতের গৃহকর্মী সংকট নিয়ে কাজ করছেন।
সুযোগ যদি তারা না পায় তাহলে সরকার যে আশা বা যে স্বপ্ন নিয়ে সিদ্ধান্ত জারি করেছে সেটি হান্ড্রেড পারসেন্ট সফল হবে না।
তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন অগণিত মানুষকে জানাতে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন।
বাসাম আল সামরি highlight করে আরও কিছু কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি বলেন, সুবিধা হলো গৃহকর্মীদের মধ্যে শ্রমবিরোধের সম্ভাব্য হ্রাস, যা জনশক্তি কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত আশ্রয় কেন্দ্রের উপর চাপ কমাতে পারে।
Big update, big update, big update. কুয়েতের গৃহকর্মী বিশ্লেষক বা বিশেষজ্ঞ নীতি নির্ধারকের কাছে একটি পরামর্শ দিয়েছেন, আর তা হচ্ছে যেহেতু চোদ্দ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর জুলাই মাসের দুই মাস সময় দেওয়া হয়েছে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীদের আকামা পরিবর্তন করার জন্য।
তিনি ভবিষ্যৎবাণী করে বলেছেন, প্রয়োজন অনুমানে বিভাগ এবং হস্তান্তরের সিদ্ধান্তের বাস্তবায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ চাহিদা বৃদ্ধি পাবে।
এই সময় বহু প্রবাসী সুযোগ পাবেন না, যার কারণ দেখা গেছে সাম্প্রতিক সময় বহু প্রবাসী আকামা পরিবর্তন করেছেন, এক কফিল থেকে অন্য কফিলের কাছে গিয়েছেন।
বিশেষ করে সাম্প্রতিক নীতির সাথে কোম্পানিগুলোকে বাধ্যতামূলক অভ্যন্তরীণ স্থানান্তর ছাড়াই সরাসরি বিদেশ থেকে তাদের লাইসেন্সপ্রাপ্ত কর্মীদের নিয়োগের অনুমতি দেওয়া হয়েছে। এটিও বর্তমান শ্রমবাজারকে সুসংগঠিত করবে।
তাহলে যেহেতু শর্ত রয়েছে এক বছর অতিক্রম করতে হবে, এই প্রবাসীরা সুযোগটি পাচ্ছেন না।
তিনি মনে করেন, বর্তমান সময়ে সরকার বিশ নম্বর আর্টিকেলের যে আকামা পরিবর্তন করার সুযোগ দিয়েছে, চলমান অভিযানে প্রবাসী আটক অনেকটাই কমে যাবে, যা আটক কেন্দ্রগুলোতে দেখা যাবে উল্লেখযোগ্যভাবে।
তাদের জন্য সময় বৃদ্ধি করার জন্য তিনি নীতি নির্ধারকের কাছে কিছু পরামর্শ দিয়েছেন এবং তিনি মনে করেন সময় বৃদ্ধি করলে যারা দেশে গেছে তারাও বর্তমান সময়ের সুযোগটি গ্রহণ করতে পারে।
বিশেষ করে বিশ নম্বর আর্টিকেল বা খাদেম ভিসাধারীরাই বর্তমান সময় আতঙ্কের মধ্যে রয়েছে এবং রেকর্ড সংখ্যক পুলিশি অভিযানে আটক হচ্ছে।
আপনি এই বিশ্লেষকের জন্য একটি ধন্যবাদ লিখুন। বাসাম আল সামরি কুয়েতের গৃহকর্মী সংকট নিয়ে কাজ করছেন।
আর বিশ নম্বর আর্টিকেলের এই সুযোগটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হলে তখন আর এই জটিলতাটি থাকবে না বা শ্রমখাত অনেক বেশি সুসংগঠিত হবে বলেও তিনি মনে করছেন।
তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন অগণিত মানুষকে জানাতে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন।
প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ বক্তব্য পরামর্শ দেওয়ার জন্য বাসাম আল সামরির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন।
Big update, big update, big update. কুয়েতের গৃহকর্মী বিশ্লেষক বা প্রিয় দর্শক, নিঃসন্দেহে এই ব্যক্তির জন্য আপনি একটি ধন্যবাদ লিখবেন, কারণ আপনি যে সমস্যায় জর্জরিত, আপনি এই সমস্যাটি নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে হিসেব করছেন, কমেন্টস করছেন, পরামর্শ চাচ্ছেন কিভাবে এই জটিলতা থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং এই সুযোগটি গ্রহণ করতে পারেন। আপনি যেভাবে ভেবেছেন এই ব্যক্তিও আপনার মতো করেই ভেবেছে এবং এভাবেই তিনি পরামর্শগুলো দিয়েছেন। আশা করি নীতি নির্ধারকেরা তার দেওয়া পরামর্শ অনুযায়ী সময় বৃদ্ধি করবে এবং এই সুযোগটি সকল প্রবাসী গ্রহণ করবে। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।